অ্যাকশন। হইছে, হইছে, ওকে।
Oh my heart, oh my love, তুমি আমার।
আরে, আম যদি কেউ তা না করে।
উনি নায়ক মানুষ, একটা গান গাও।
গানের কণ্ঠ নেই আমার।
ওরে খুব গান জানে না, আমার মাইয়া তো গান ছাড়া কিছু বুঝে না। বুঝে পালাইছি, এ হালার কাছে আমার মাইয়া বিয়া দেওয়া যেত না। শোনো বাবা, আমি কই কি, এখনো সময় আছে, আমার মাইয়া।
চাচা, চাচা, হেনা কোথায়?
হেনা ওই যে তোমার পকেটে।
আমি বিশ্বাস করি না।
ভাই,
ঠিক তো, আমি তো চেহারার ঢক আছে।
একবার চোখ বড় বড়।
বিড়ি দে, বিড়ি, বিড়ি।
নিচে গুলি করুম।
নিচে? কেন গুলি করবি নিচে?
তোর গার্লফ্রেন্ড আমার পছন্দ হয়।
আসলে?
হ্যাঁ।
আগে কবি না বন্ধু, তোরা আমি তো ভুল করে আসছি।
এর লিগে তো তোর নিচে, উপরে থেকে নিচে গুলি করছি।
এই দিলদার ভাই, একটা একটা মাইরে গেছে ভাই, চালো ভাই। একটা একটা মাইরে গেছে ভাই।
আচ্ছা, থাক।
এই শরীরটা একটু মুচছে। দূর। এটি তো রিলস। এ আপা, এ ভাইয়া কি আপনার সাথে না আপনি একা? কথা কয় না কে? আপনি কি রাগটা করছেন? এ আপা, ও আমি ছোট মানুষ তো, তাই হিংসায় করতে তো। আরে চিন্তা করেন না, মানুষটা ছোট হইলে কি বো, রিমোটের মাপ ঠিক আছে। তুলো, খালি কি খুশি।
আমার পিছনে এই যে সাদা বিল্ডিংটা দেখতেছেন না, ওই যেটা হলো শাকিব খানের বাড়ি, ওইটা ওইটা ওই যেটা শাকিব খানের বাড়ি।
ভিত্তে 3 কোটি টাকা এই জায়গায় ফালাবি।
এই তুই কারা রে? তুই কি পুলিশ? তোর ফুল ভালো কই? তুই কি পুলিশ? তুই আল্লাহ কি?
আমি হিরো।
তুই হিরো তো সাইডের তলে। আচ্ছা তোর বানাইতাছি।
হ্যাঁ,
তুই কি আর পুলিশ? কি?
তুই আমার চিনস না, ওই তুই আমার চিনস না, আমি ভাইরাল ক্যারেক্টার করি রে।
এবার কর।
নাম আমার টাটা মার্বেল দা চান্দি কর্ম ফুটা।
ও এর লেগে তো সামনে এই অবস্থা। আজকে পুলিশের জাত কর, আজকে লাঠি লই তো। এ লাঠি লই আজকে আর আজকে শেষ। এটা না, এটা একটা ভিডিও দেখাইতেছে না।
ভিডিও একটা ভিডিও
আপনি সবে পালন করছেন না? এটা ছবি উঠাইছে।
চলো, এই নীরব ভাই, আপনার লট আছে এদিকে। বুকে টুকে কিন্তু মাটি লাগবে, সেই একটা মাটি।
এই ভাই এদিকে এদিকে আর চলো চলো চলো, ছবি উঠছে। কি করছে? ভিডিও করে দেবা সুন্দর করে। আবার ভাইয়া এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ ওটা হয় নাই, ছবি উঠছে।
আবার লাগবে
কি করছে?
ভাই? আপনি মানে আপনি আমার কলার ধরেন পরে করবো।
সবাইকে একটা মেসেজ দেই, চকচকা শহর এগুলা দেখলেই কেউ কখনো পাগল হবেন না। এই চকচকা শহর, পাথর শহরে বিশেষ করে বেশিরভাগই খারাপ মানুষ থাকে। দুই, আর সবচেয়ে এই শহর এলাকার ভয়ঙ্কর জিনিস হলো মেয়ে মানুষ।
এই চকচকে শহরে স্মার্ট মেয়ে দেখলে, শর্ট জামা মেয়ে দেখলে কখনো তাদের নজরে পড়বেন না, কারণ এরাই হলো সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে ভয়ঙ্কর। এদের কাছ থেকে দূরে থাকবেন। আর বর্তমানে সুন্দরী মেয়েরা হলো সবচেয়ে মানে খারাপ কাজে জড়িত থাকে বেশি, এটা মাথায় রাখবেন সবাই। তোমাকে চিনি নামও জানি না, তবু যেন মনে হয় কত চেনা যায়। লা লা লা।
Rolling camera অ্যাকশন.
কারণ।
এই তারা কি আর পুলিশ রে? তোর কোনো ভুল ভাল কই?
ভাই, আমি তো পুলিশ না ভাই, আমি তো হিরো, আমি তো পুলিশ না, পুলিশে।
হ্যাঁ, তুই বলে তুই হিরো। তা তুই কি চাচ্ছস আমার কাছে? চাঁদা কি চাচ্ছস?
চাঁদা চাই না রে, আমি চাঁদা চাই না, বাতা চাইছি।
এটা কি খুলছস? এই এটা দে, পাতা চাচ্ছস?
2025 সালের বাতা, 2025 সালের বাতা
কি এর পাতা চাচ্ছস তুই? তোর ই কই, তোর নাম কই, তোর ভুল ভাল কই, তুই কি এর পুলিশ?
সব আছে। তুই কেডা?
তোর বেল কই?
এই তুই কেডা রে?
আমি কই বলে?
তোর নাম?